Good afternoon everyone, welcome to Apochchaya. আজকে আমার সাথে অপচ্ছায়াতে আছে তন্ময়দা, মানে উনি আমার অফিসের একজন colleague. ওনার মুখ থেকে আমরা আজকে একটা সত্যি ঘটনা শুনবো যেটা ওনার সাথে ঘটেছিল অন the ওয়েতে, রাস্তাতে, ঠিক হাওড়া ঝিকিরার সামনে। তো চলো গল্পটা শোনা যাক।
আমি তন্ময়, আমি সুদেষ্ণার সঙ্গে একই অফিসে আমরা চাকরি করি। আর আমার জীবনে দেখা একটা সত্যি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন আগে একবার আমি হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ এক জায়গায় দেখি ঝিকিরার কাছে কী বলে কিছু লোক একসাথে জড়ো হয়েছে, রাস্তাটা পুরো ঘিরে দাঁড়িয়ে আছে। এবার আমি তো বুঝতে পারিনি প্রথমে, তা দেখি কী হয়েছে, আমি ভেবেছি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর গিয়ে দেখি একটা ভদ্রমহিলাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে দড়ি দিয়ে
এটা কি রাস্তার মধ্যে হয়েছে?
রাস্তার পাশে। এবার এবার আমি জিজ্ঞাসা করছি একজনকে, ওনাকে এরকমভাবে বেঁধে রাখা হয়েছে কেন? তখন উনি আমাকে বললেন কিছুক্ষণ দাঁড়িয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। এবার ওনার কাছে কেউ যাচ্ছে না, গাছের সঙ্গে এমনভাবে বেঁধে রাখা হয়েছে ওনাকে যে যে কোনো সাধারণ মানুষ ওই বাঁধন ছিঁড়ে আসতে পারবে না।
বের হতে পারবে না।
তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখন আমি দেখছি, তখন ওনার এক ভয়ঙ্কর মূর্তি, মানে এরকম করছেন উনি যে মনে হবে যেন গাছটা সমেত ডাল সমেত উনি ভেঙে নেবে। এত শক্তি একটা মানুষের গায়ে থাকতে পারে বলে আমার আইডিয়া নেই।
না,
তারপরে ওনার গলার ভয়েস অন্যরকম, ওনা ওনার সব মানে একটা মেয়ের গলা যেরকম হয় সেরকম না, এটা অস্বাভাবিক ভয়েস। তারপরে একজন ওখান থেকেই দাড়ি গোঁফওয়ালা লোক, বড় দাড়িওয়ালা লোক, উনি সবাই বলছিলেন উনি নাকি তান্ত্রিক। উনি এসে ওনার সঙ্গে মানে অনেকক্ষণ ধরে কী সব করে যজ্ঞ টজ্ঞ করে, তারপরে খানিকক্ষণ বাদে তখন উনি যেটা দেখালেন যে ওর মধ্যে একটা অতৃপ্ত অশরীয় অশরীয় আত্মা ঢুকে পড়েছিল,
মানে একটা অশরীরী আত্মা ও মানে ইয়ে হয়ে গেছিল, পজেসড,
অশরীরী আত্মা ওর মধ্যে ঢুকে গেছিলো। তার জন্য ওর আত্মা নাকি আশেপাশে ঘুরছিল, কিন্তু ওই শরীরে ঢুকতে পারছিল না। ওই জন্য ওর মধ্যে ওরকম একটা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি দেখা যাচ্ছিলো। আর সেটাকে দেখুন, আমরা তো ওরকম অত সব বুঝি না। সেখানে আমি দেখলাম জিনিসটা, যেটাতে দেখলাম যে উনি যেরকমভাবে ওটাকে করলেন, তারপরে মানুষটা একদম পুরো অন্যরকম, পুরো অন্যরকম বদলে গেল। খানিকক্ষণ চোখ বন্ধ করেছিল, তারপর যখন চোখ খুললো তখন পুরো মানুষটা অন্যরকম, গলার আওয়াজ থেকে আরম্ভ করে সব একদম নর্মাল।
নর্মাল হয়ে গেল আবার।
এবার ওকে আস্তে আস্তে সবাই বাঁধন থেকে মুক্ত করলো। মুক্ত করতে উনি বসলেন ওখানে, বসে পড়ে তারপরে ওই আরও পুরোহিত মশাই কী সব করে, ওই তান্ত্রিক যিনি ছিলেন উনি কী সব আরও মন্ত্রতন্ত্র পড়লেন। তারপরে উনি বললেন একটা নাকি এর মধ্যে মানে যেরকম সেই ছোটো কলসি টাইপের হয়, ভাঁড় টাইপের হয়, ওর মধ্যে সেই আত্মাটাকে বন্ধ করে উনি নিয়ে চলে যাবে।
হুম,
এবার যখন একজন বললো ওটাকে খুলে দেখাতে, বললো খুলে দেখালে আবার বেরিয়ে যাবে, আবার সেই রকম অ্যাক্টিভিটি শুরু হবে।
এটাই আমার একটা স্বচক্ষে দেখা। আর ওনার ওই রকম বীভৎস মূর্তি যদি চোখের সামনে না দেখতাম, তাহলে মানুষকে যে ভূতে বা কোনো অতৃপ্ত আত্মা যদি মানুষের ওপর কী বলে বশ করে, এই জিনিসটা আমি কোনোদিন জানতে পারতাম না। এটা আমার সঙ্গে হয়েছিল
আর ঘটনাটা ঝিকিরাতে হয়েছিল।
ঝিকিরার কাছে, ঠিক ঝিকিরা না, আমতা থেকে ঝিকিরা যাওয়ার রাস্তাতে একটা জায়গায়, পৌশালী বলে একটা গ্রাম আছে, ওই গ্রামের কাছে।
তো ঘটনাটা তোমরা শুনলে, এটা একদম সত্যি একটা ঘটনা ছিল, কোনো বানানো কোনো গল্প কিছু ছিল না। তো যদি তোমাদের Apochchaya চ্যানেলটা ভালো লেগে থাকে, please do like, share and subscribe my channel. আরও অনেক ঘটনা নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব। Still then take stay with us.